দর্শক, আগামী আঠেরো তারিখে হুগলির সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী তথা বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তার জন্য ওখানে প্যান্ডেল হচ্ছে, মঞ্চ তৈরি করা হচ্ছে অনেকটা জায়গা জুড়ে। কিন্তু দর্শক, এর মধ্যে যেটা ঘটেছে বা ঘটানো হচ্ছে সেটা হচ্ছে আপত্তি। আপত্তি করে ওখানে যাদের জমি রয়েছে তাদের একটা অংশকে খেপিয়ে তোলা হচ্ছে। আমি দর্শক কয়েকটা আপত্তির কাগজ দেখাবো। এই হচ্ছে দেখুন কয়েকটা আপত্তির কাগজ, যেগুলো বিডিওকে জমা করা হচ্ছে। বলা হচ্ছে যে আমাদের অনুমতি না নিয়েই আমাদের জমিতে এই সব চলছে, মানে মঞ্চ বাঁধা বা এই প্রোগ্রামের এ চলছে বলে আপত্তি করা হয়েছে। কিন্তু দর্শক দেখুন, সব কটা আপত্তিপত্রের বয়ান কিন্তু এক, একই টাইপের, একই ফরম্যাটে লেখা, জাস্ট নাম, খতিয়ান, দাগ নাম্বার দিয়ে সই করিয়ে নেওয়া হয়েছে, দিয়ে সব জমা করা হচ্ছে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন যে কি হচ্ছে, কোত্থেকে হচ্ছে? ব্যক্তিগত যদি কারো কোনো আপত্তি থাকতো তাদের বয়ান আলাদা আলাদা হতো, অন্য মানে এক একটা এক এক রকমের হতো, মিলতো না। সব কটা একই ফরম্যাটে যেন একটা ফর্ম তৈরি করা হয়েছে ওই টাইপের করে, সেখানে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে সই করে জমা করা হচ্ছে বিডিওকে। আমাদের আপত্তি, আমাদের অনুমতি না নিয়ে এইসব করা হচ্ছে, কেন করা হবে বলে টলে। জমি পড়ে আছে, জমিতে কিছুই হচ্ছে না সেই অর্থে। এখন তো কিন্তু জমি দেব না, আপত্তি, আমাদের অনুমতি না নিয়ে কেন করা হচ্ছে? অনুমতি নেওয়া হয়নি, যারা উদ্যোক্তা, যারা ব্যবস্থা নিচ্ছেন, প্যান্ডেল করছেন, তারা অন্য কথা বলছেন, কিন্তু যাই হোক তাদের একটা অংশকে নতুন করে খেপানো হচ্ছে, খেপিয়ে আপত্তি করানো হচ্ছে আর কি। সংখ্যাটা হয়তো খুব বেশি না, তবুও একটা অংশকে দিয়ে এইসব করা হচ্ছে। আমি দর্শক একটা বক্তব্য শোনাবো টিএমসি নেতা এবং মন্ত্রী বেচারাম মান্না, যাদের আপত্তির কারণে আজকে অত বড় একটা শিল্প সিঙ্গুর থেকে গুজরাটের সানন্দে চলে গেছে। অনেক আন্দোলন করেছিলেন, অনেক কিছু করেছিলেন, অনিচ্ছুক কৃষক ইত্যাদি বলে টলে। তো এবারও দেখছি তিনি নেমেছেন এবং যেটা বক্তব্য শুনে বুঝলাম ওনারাই এটা অর্গানাইজ করে করছেন আর কি আপত্তি। আপত্তি আগে দর্শক শুনুন, তারপর তো অবশ্যই ব্যাখ্যাতে আসবো যে কেন ওনাদের এত আপত্তি, আসল ভয়টা কিসের। আগে দর্শক দেখুন বেচারাম মান্না এই বিষয়ে কি বলেছেন মিডিয়ার সামনে, তারপর ব্যাখ্যাতে আসছি।
আপনাদের অবগত করেছিলাম যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে আঠারো তারিখে আসবে এবং যে জমিতে সভা করেছিল করবে, সেই সভার যে জমির মালিক গতকাল ছজন জানিয়েছিল বিডিও এবং ওসিকে, আজকে আরও কুড়ি জন আবেদন করেছে যে আমাদের অনুমতি না নিয়ে তারা জমি সভা করার জন্য প্রস্তুতি করছে। তারা নিজেরা মনে করছে এটা অত্যন্ত অন্যায্য এবং অনৈতিক। আমি এর আগেও বলেছি যে দেশের প্রধানমন্ত্রী তিনি সংবিধানের শপথ নিয়েছেন, তার উচিত সমস্ত আইনকে মেনে চলা। কিন্তু দুর্ভাগ্য, নরেন্দ্র মোদী আঠারো তারিখ সিঙ্গুরে যে জনসভা করবে, সেই জনসভার যে স্থান, তাতে প্রায় ছাব্বিশ জন কৃষক তারা জানাচ্ছে যে আমাদের জমির মালিকদের কোনো পারমিশন নেওয়া হয়নি।
বিরাট অন্যায়। ছাব্বিশ জন, প্রথমে ছজন, তারপর আবার নাকি কুড়ি জনকে জোগাড় করা হয়েছে। আমার কাছে প্রথমে ওই ওই খবরটাই ছিল, ছজনের খবরটা, আবার দেখছি কুড়ি জনকে জোগাড় করা হয়। যাই হোক, মানে একটা অংশকে খেপিয়ে তোলা হচ্ছে আর কি। তো এই হচ্ছে টিএমসির নেতা মন্ত্রীর বক্তব্য। সুতরাং এটুকু পরিষ্কার দর্শক, পুরোটাই যে অর্গানাইজ করে করা হচ্ছে, লোকজনদেরকে মানে খেপানো হচ্ছে, হয়তো অন্য কোনো চাপও তৈরি করা হচ্ছে, এটাও হতে পারে। এই এ করো, আপত্তি করো, নাহলে কিন্তু ওই কৃষক বন্ধু নাকি আসে না, দেবো না, আটকে দেবো। নিশ্চয় ভালো করে খোঁজ নিলে দেখবেন এটা উঠে আসবেই। এই যে সংখ্যাটা বাড়ছে না, বাড়ানো হচ্ছে না, যদি আলাদা করে এইসব কৃষকদেরকে একটু জানার চেষ্টা হয় না, আমি তো দূরে আছি জানতে পারি না, যদি স্টিং অপারেশন করা হয় দেখবেন আসল রহস্য ফাঁস হয়ে যাবে যে কেন তারা আপত্তি করছেন। প্রধানমন্ত্রী আসছেন, এখানে একটা সভা করবেন এবং খুব ভালো একটা খবর হতে পারে, যেটা আমরা শুনতে পাচ্ছি, খুব ভালো একটা খবর হতে পারে, এখানে এসে শিল্পের ব্যাপারে কোনো ঘোষণা হতে পারে। যে সিঙ্গুরের সর্বনাশ করে দিয়েছেন ইনারা, এখানে নতুন করে শিল্পের একটা কিছু খবর হবে আঠারো তারিখে, সেই আশাতে গোটা রাজ্যের মানুষ বুক বেঁধে রয়েছেন। সেখানে সেই প্রোগ্রামকে বানচাল করার জন্য ফের মরিয়া হয়ে উঠেছেন। তার মানে এক তো সর্বনাশ করেছেন ওনারা টাটাকে তাড়িয়ে, আবার যখন নতুন করে কিছু একটা আশার একটা গল্প শুনছি বা একটা আশার একটা সম্ভাবনা দেখছি, অপেক্ষায় আমরা রয়েছি, ফের দেখুন মুখ্য এই প্রধানমন্ত্রীর প্রোগ্রামটাকে গুলিয়ে দিয়ে সেটাকেও বানচাল করার চেষ্টা হচ্ছে। মানে ডবল সর্বনাশ করার চেষ্টা, একবার সর্বনাশ করেছেন, আবার যখন একটা কিছু দেখতে পাচ্ছি আলো, সেটাকেও নেভানোর চেষ্টা হচ্ছে, ফের সর্বনাশ করার চেষ্টা হচ্ছে।
আসলে দর্শক, ভয়টা হচ্ছে ওনাদের এখানেই, যদি ফের শিল্পের মানে ব্যাপারটা হয়ে যায়, যদি মানে এমনিতেই ওনারা নিশ্চয়ই ফিল করেন যে টাটাকে তাড়িয়ে মানে কি শুনতে হচ্ছে আজকাল, মানুষ তো দুষছেন না। তখন সেই সময় একটা অন্য আবেগ ছিল, তখন বামফ্রন্ট বিরোধী একটা বিরাট হাওয়া ছিল, সেখানে ওনারাও সেই সুযোগটাকে কাজে লাগিয়েছেন। তো যারা সেই সময় ওনাদেরকে সাপোর্ট করেছেন তারাও এখন বুঝছেন বিরাট ভুল করেছে, বিরাট ভুল করেছে। তখন বামফ্রন্টকে তাড়াতে হবে, সেটা হয়ে গেছিল ইস্যু, সেটা সেটাকে তাড়াতে গিয়ে পুরো টাটাকে তাড়ানো হয়ে গেছে, ফলে আমাদের সাড়ে সর্বনাশ হয়ে গেছে। এখন তারাও ফিল করছেন বিরাট ভুল করেছে, তারাও অনেকে এ করছেন যে বামফ্রন্টকে তাড়াবো, তাড়ানো ঠিক ছিল, কিন্তু টাটাকে তাড়ানোটা আমাদের ভুল ছিল। ওনাকে হাত কামড়াচ্ছেন সেই সময় এনাদেরকে সাপোর্ট করে অনেকে। তো এখন বলছেন যা হয়ে গেছে হয়ে গেছে, বাদ দিন, এবার আমরা নতুন করে বাঁচতে চাই, নতুন করে স্বপ্ন দেখতে চাই, নতুন করে শিল্প দেখতে চাই আমাদের এই বাংলাতে। একটা তাতা মানে টাটাকে তাড়িয়ে যে কি সর্বনাশ হয়েছে পুরো শিল্পায়নে পশ্চিমবঙ্গে, সেটা আমরা টের পাচ্ছি। আর কোনো কেউ বড় সংস্থা কেউ বিনিয়োগ করতে আসছে না, একটাও ভারী শিল্প হচ্ছে না এই সরকারের আমলে, একটাও হচ্ছে না, বা যেগুলো আছে সেগুলো চলে যাচ্ছে এমন সব। তো সেখানে যখন নতুন একটা আবহাওয়া আসছে, তো যে নতুন একটা কিছু ঘোষণা হবে, তো সেটা বুঝতে পেরেই কিন্তু ওনারা এইরকম নেমে পড়েছেন যে যা, যদি প্রধানমন্ত্রী এখানে এসে এইরকম ঘোষণা কিছু করে দেন, তাহলে তো আসন্ন নির্বাচনে ওটাই ইস্যু হয়ে যাবে, ওটাকেই তো মানুষ গিলতে শুরু করবেন, ওটাকেই তো মানুষ গ্রহণ করতে শুরু করবেন, তখন আমাদের কি হবে, আমাদের কি হবে? আমার দর্শক কোথাও মনে হচ্ছে সেই ভয় থেকেই কিন্তু ওনারা এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রীর প্রোগ্রামটা যদি এখান থেকে বানচাল হয়ে যায়, বাইরে কোথাও করবেন কি করবেন সেখানে অন্য বিষয়, কিন্তু এখানে দাঁড়িয়ে যেখান থেকে আমরা শিল্প তাড়িয়েছি, যদি এখানে দাঁড়িয়ে শিল্পের ঘোষণা করে দেন প্রধানমন্ত্রী, আমারও যাবে, আমও যাবে, আর ছালাও যাবে, মানে ওনারও যাবে, গোটা রাজ্য, মানে উনিও জিততে পারবেন না ওনার এলাকায়, আর গোটা রাজ্যেরই তো সর্বনাশ হয়ে যাবে, মানে একটা বড় ইস্যু হয়ে যাবে না। এটা তো আমি বলবোই দর্শক, আমি আগে বলেওছি যে যদি সত্যিই প্রধানমন্ত্রী এই সিঙ্গুরে এসে এই শিল্পের ব্যাপারটায় কিছু বলেন, ঘোষণা করেন, দেখবেন এটা কিন্তু একটা বড় ইস্যু হবে আসন্ন নির্বাচনে, এবং যেটা বিজেপিকে একটা বড় বেনিফিট দেবে, এটা আমি কথা মনে করি। বিজেপির অনেক ইস্যু আছে ভোট টানার ক্ষেত্রে, কিন্তু তার সঙ্গে শিল্পর ব্যাপারটা যদি একটু দেখে না, তাহলে মানে সর্বস্তরের মানুষের কাছে বা সব ধরনের, সব বর্ণের, সব গোষ্ঠীর মানুষের কাছে একটা অ্যাপিল করার বড় হাতিয়ার হবে, অ্যাপিল করার ভোটের জন্য, যে শিল্প দেখুন এখানে শিল্প তাড়িয়েছে তৃণমূল কংগ্রেস, তাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বলছি এখানেই আমরা শিল্প আনবো। টাটা, যদি টাটার কথাটা বলেন, টাটা বা অন্য কিছু বলতে পারেন, আমি ধরছি যদি টাটার কথাটা বলে দেন আরও তো পোয়া বারো। এবং আমি কোথাও বিশ্বাস করি যদি রাজ্যে পরিবর্তন হয় সম্ভব, প্রধানমন্ত্রী চাইলে এখানে টাটাকে ফিরিয়ে আনা সম্ভব, এটা আমি কোথাও মনে করি। আর টাটাও মনে হয় নিজের উদ্যোগটাও দেখাবে, কারণ এখানে তো উদ্যোগটা কেন দেখাচ্ছে না, টাটা একটা বড় বিজনেস একটা সংস্থা, তাই না, কর্পোরেট সংস্থা। তারা ভালো মন্দ মানে মন্দ একটা একটা ইনভেস্ট করব, তার ফ্যাক্টরি করব, সেখানে কি হবে, সুবিধাজনক হবে কিনা, লাভজনক হবে কিনা, সেটা তো তারা খতিয়ে তো দেখবে না। টাটা এতদিনের কোম্পানি, তারা লাভ ক্ষতি খতিয়ে দেখবে না। তো তারা করছিল না কারণ এখানে সেই পরিবেশ ছিল না। কিন্তু এখানে যে করা যায় সেটা তারা বুঝেছিল, সেই জন্যই তারা কিন্তু এসছিল। তারা বামপন্থ সরকারকে দান খায়রাতি করতে আসেনি, তাদের তাদেরকে ভালোবেসে তারা আসেনি। তারা ভেবেছিল যে এখানে বিনিয়োগ করা যায়, সেই জন্য তারা এসছিল। তার মানে এখানে বিনিয়োগ করা যায়, এখানে সেই রিসোর্স, মানব সম্পদ যাই বলি সব আছে, এখানে স্কিল আছে, সব আছে, সেই জন্যই তারা এসছিল। কিন্তু এখন তারা গুটিয়ে নিয়ে চলে গেছে, মানে আর আসছে না কেন? কারণ যা পরিবেশ, যে সরকারটা এখানে চলছে, সম্ভব না। তো যখন তাদের এটা বিশ্বাস আছে বা ছিল যে এখানে বিজনেস করা যায়, তো যদি পরিবেশ পাল্টে যায় তো আসবে না কেন? আর সেখানে যদি প্রধানমন্ত্রী একটু উদ্যোগ দেখান এই বাংলাকে নতুন করে গড়ার জন্য, আসবে না কেন? আসবে। যদি প্রধানমন্ত্রী ঘোষণা করেন এবং যদি সদর্থক ভূমিকা দেখান, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ফের টাটা বা এইরকম আরও অনেক অটোমোবাইল কোম্পানি বা অনেক ভারী শিল্প এই বাংলাতে আসবে, ফিরে আসবে। তো সেটাই তো ভয় পাচ্ছেন না, সেটাই তো ভয় পাচ্ছেন না বেচারা মান্নারা বা দিদিমণি। সেই জন্য এখন আপত্তি করে এই করে সেই করে যদি ওই জায়গা থেকে বানচাল করা যায়। সিঙ্গুরি হচ্ছে আমাদের সেন্টিমেন্ট, সর্ষে চাষ করে এসছি, ওখানে আবার শিল্পের ঘোষণা হয়ে গেলে কি হবে, সেই জন্যই এটা চলছে। তবে আমার ধারণা ধোপে টিকবে বলে মনে হচ্ছে না। যদি এই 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 প্রোগ্রাম যদি ওখানে বানচাল করা হয়, আরও আরও বুঝবেন, আরও আরও সমস্যায় পড়তে হবে, আরও সমস্যায় পড়তে হবে। আসলে ওনারা না দিশেহারা হয়ে গেছেন, কি করব কি করবো না বুঝে উঠতে পারছেন না। ভাবছেন বাধা দিচ্ছি মানে বিরাট ব্যাপার হয়ে যাবে, আবার বেশি বাধা দিলে যে আরও লম্বা বাঁশ হয়ে যাবে সেটা হয়তো ফিল করছেন না, তখন বুঝতে পারবেন। একে একে সব বাঁশ তো হাজির হচ্ছে না। আমি দর্শক যেটা দেখিয়ে শেষ করব, আগেও দেখিয়েছি, আমার খুব আফসোস হয়েছিল যখন আমি গিয়ে দেখে এসেছিলাম এই ন্যানো ফ্যাক্টরিটা গুজরাটের সানন্দে। সেখানে আমি দর্শক গিয়েছিলাম, আমি তো বিশ্বকাপ খেলা দেখতে গিয়েছিলাম, উদ্বোধনী উদ্বোধনী ম্যাচ হচ্ছিল আহমেদাবাদে। তো আমার আমি যখন ওখানে গিয়েছিলাম তো ভেবেছিলাম যে যখন এসছি তো ন্যানো যেখানটায় হয়েছে দেখে এসছি কেমন এখানে হচ্ছে, ওখানকার কি পরিবেশ। তো আমি অনেকটা দূর শহর থেকে, তো সেখানে অনেকটা বলতে মানে গাড়ি নিয়ে গেছিলাম, যেমন আর কি দূর কলকাতা থেকে সিঙ্গুর, বুঝতে পারছেন ওই টাইপের। তো গিয়ে আমি ন্যানোর যেতে, এই ন্যানোর ওই রাস্তা দিয়ে এই যে এই যে দেখুন লেখা রয়েছে ন্যানো, টাটা ন্যানো। তো গেলাম, গিয়ে দেখলাম দর্শক, আমার এটা দেখে সবথেকে বেশি আফসোস হয়েছিল। দেখুন একটু বড় করে দেখাচ্ছি, এত বাইক, এত বাস, এত এ, এই বাইক মানে সব লোকাল ছেলেমেয়েরা বাইকে করে ওখানে কাজ করতে আসেন। তিনটে শিফটে ওখানে কাজ হয়, তিনটে শিফটে, এবং প্রত্যেকটা শিফটেই এরকম বাইক সামনে থাকে, হাজির থাকে, এবং বাস আছে, বাসে করেও সব নিয়ে নিয়ে আসা হয়। এবং ওখানে প্রান্তিক সব মহিলারা, তারাও দেখেছিলাম ওখানে সব বাসে করে ছোট ছোট গাড়ি করে তারা আসেন। আমি দর্শক সেটাও আপনাদেরকে দেখাতে পারি।
এই যে কত বাইক দেখুন তো, মানে সব মানে দেখে মনে হচ্ছে যেন বাইক বাইক ফ্যাক্টরি, তা কিন্তু না, সব বাইকে করে এখানে মানে পার্ক করে সবাই কাজে ঢুকেছেন, আবার ছুটি হয়ে গেলে সেই বাইকে করে তারা বাড়ি ফিরে যান, বাড়ি ফিরে যান। তো আমি দর্শক সেখানে, আচ্ছা এই যে চাষের জমি, চাষের জমি উর্বর জমি নষ্ট করে বলা হয়েছিল না, এটা আমি পাশের ওই চাষের জমি দেখিয়েছিলাম যে দেখুন এটাও কিন্তু উর্বর জমি, এখানেও কিন্তু ভালো চাষ হয়, তার সত্ত্বেও শিল্প যে একটা বড় ফ্যাক্টর, চাষ তো অবশ্যই দরকার, এবং চাষ হয় বলে আমরা শিল্পের জন্য আর কোনো জমি নেব না। কর্পোরেট সংস্থা যেগুলোতে যেখানে মানে বিনিয়োগ করলে তারা সুবিধা মনে করবে, সেটাতে আমরা সহমত দেব না, তাতে ব্যবসা বিনিয়োগ হোক বা না হোক চলে যাক, এরকম বললে তো হয় না। ওখানেও কিন্তু সব উর্বর জমি, তার সত্ত্বেও কিন্তু জমি দেওয়া হয়েছে। চাষে তো আরও তো জমি আছে, তো উর্বর জমি দেওয়া ওখানে দেওয়া হয়েছে এবং সেখানে ফ্যাক্টরি হয়েছে এবং সেখানে মানুষজন কাজ করতে আসছেন। আমি মহিলাদের এটা দেখানোর চেষ্টা করছিলাম, আসলে লম্বা ভিডিও তো কোন জায়গাটা একটু ফরওয়ার্ড করে করে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন সব প্রান্তিক সব মহিলারা, তারাও তারাও সব কাজ করতে আসছেন ছোট ছোট গাড়ি করে। আমার সেদিন খুব আফসোস হয়েছিল যে যদি এরকম এটা হতো সিঙ্গুরে আজকে পুরো মানচিত্র মানে অর্থনৈতিক চিত্র পাল্টে যেত। সিঙ্গুর, হুগলি তথা গোটা রাজ্যের একটা ফ্যাক্টরি দেখে আরও অনেক ফ্যাক্টরি আসতো। কিন্তু আমরা যারা সেই সময় ওই গলা মিলিয়েছি তৃণমূল নেত্রীর সঙ্গে, আজকে মনে হয় পায়েতে কুড়ুল মেরেছি, তাই না? কুড়ুল মেরেছি। তো যারা সেই সময়ে সাপোর্ট করেছিলেন, আবার বলছি বামফ্রন্ট সরকারকে হটাতে হবে এই ভাবনা থেকে, সেটা তো আলাদা ভাবনা ছিল, কিন্তু এদিকে সর্বনাশ হয়ে গেছে। তো সে যা হয়েছে হয়েছে, এখন মানুষ চাইছেন যে আমরা সবাই একসঙ্গে আবার কিছু করি, রাজ্যের অবস্থার পরিবর্তন ঘটাই এবং ফের শিল্পায়ন বা ইত্যাদি হোক। তো সেই জন্যে যখন একটা এরকম ভাবনা শুনতে পাচ্ছি যে সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী এবং সেখানে এসে শিল্পের ঘোষণা হতে পারে, আশায় বুক বেঁধে রয়েছেন না মানুষজন, আমিও রয়েছি। তো যখন এই এই মানে এই এই দিকটা সামনে রেখে আমরা এগোচ্ছি যে দিন হয়ে গেল আজকে পনেরো ষোলো সতেরো আঠেরো তারিখে, ব্যাস এখন শুনছি বেচা মান্না তিনি আবার কিছু জমি জমিওয়ালাদেরকে ফিট করে তিনিই করেছেন, এই জন্যই বলছি, কারণ তার কথা শুনে সেটাই মনে হচ্ছে, ফিট করে এখন আপত্তি টাইপের করে সব ফর্ম জমা করা হচ্ছে বিডিও অফিসে, আমরা আমাদের অনুমতি না নিয়ে কেন করা হয়েছে। আবার বলছি, একবার তো সর্বনাশ করেছেন, রাজ্যটাকে বন্ধা করে দিয়েছেন শিল্পের দিক দিয়ে, আবারও সর্বনাশ করবেন যখন আরও একটা কিছু সম্ভাবনা আসছে বা একটা উদ্যোগের আমরা এ বিষয়ে দেখতে পাচ্ছি, ফের সর্বনাশ করার চেষ্টা করছেন। আর আর কত করবেন? একটু বিদায় নিন না আপনারা, একটু বিদায় নিন, এই বাংলাকে নতুন করে গড়তে দিন না। আফসোস। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV তে।